ব্রেকিং নিউজ, মালান ও সৌম্যের দানবীয় ব্যাটিং, বিদায়ী ম্যাচে সিলেটের হার। আর এদিকে বিপিএলের উল্টাপাল্টা নিয়ম নিয়ে ক্ষোভ ঝাড়লেন কোচ সালাউদ্দিন। এবার আর হলো না, আগামীতে হবে। দর্শকদের এমন বার্তা ছাড়া আর কিছু বলার নেই সিলেট থান্ডারের। বঙ্গবন্ধু বিপিএলে নিজেদের শেষ ম্যাচেও হারল সিলেট থান্ডার। কুমিল্লা ওয়ারিয়ার্সের বিপক্ষে পাঁচ উইকেটের ব্যবধানে হার। দর্শনীয় ব্যাটিংয়ের দলকে জিতেছেন সৌম্য সরকার ও অধিনায়ক মালান, দুজনেই ফিফটি হাঁকিয়েছেন। সিলেটের বিদায়ী ম্যাচে জয় তুলে নিয়ে নিজেদের প্লে অফের আশা বাঁচিয়ে রাখল কুমিল্লা। একশো বিয়াল্লিশ রানের মাঝারি লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে সিলেটের নাইম এবাদতের বোলিংয়ের বিপরীতে হিমশিম খেতে থাকে কুমিল্লার ব্যাটসম্যানরা। বিপিএলে অভিষেক ফারদিন হাসান অনিক, উপুল থারাঙ্গা, মাইদুল অঙ্কনরা রীতিমতো দিশেহারা হয়ে ফিরে গেছেন। আশ্চর্যের বিষয় হলো, পাওয়ার প্লেতে মাত্র ষোলো রান নিতে পেরেছেন দলটি, রান রেট দু দশমিক ছেষট্টি, যা এবারের বিপিএল এর সর্বনিম্ন। এমন দিশেহারা ভাবের মধ্যেও বুদ্ধিদীপ্তভাবে ব্যাটিং করেছেন কুমিল্লার অধিনায়ক মালান। শুরুতে উইকেটে টিকে থাকার চেষ্টা করেছেন তিনি, এরপর ধীরে ধীরে খুলছেন হাত, আর চতুর্থ উইকেটে এসে তাকে সঙ্গ দিয়ে গেছেন সৌম্য সরকার। তাদের বাহাত্তর রানের অসাধারণ জুটিতে ম্যাচ ফিরে কুমিল্লার। শেষ দিকে মেরে খেলতে গিয়ে আউট হন মালান। তবে ইংলিশ এই ব্যাটসম্যান এর আগে উনপঞ্চাশ বলে দুটি ছক্কায় ও সমান চারে আঠারো রান করে যান। একই সাথে ধরে রাখেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট রান সংগ্রাহকের শীর্ষ স্থানটাও। এরপর ঝড় তোলার জন্য আসা ডেভিড উইজ তেরো রানের বেশি করতে পারেনি। তবে নিজের স্বভাবসুলভ ঝড়ো ব্যাটিংয়েই ঠিকই দলের জয় নিয়ে মাঠ ছাড়েন সৌম্য। পাঁচ বলে আর পাঁচটি উইকেট হাতে রেখেই কুমিল্লার জয়ে সৌম্য অপরাজিত থাকেন তেপ্পান্ন রানে। আর তিরিশ বলের ইনিংসটি সাজানো ছিল ছয়টি চার ও দুটি ছক্কায়। সিলেটের হয়ে নাইম হাসান সর্বোচ্চ তিনটি উইকেট শিকার করেন। এবাদত ও জনসন চার্লস লাভ করেন একটি করে উইকেট। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো একচল্লিশ রানের বেশি করতে পারেননি সিলেট থান্ডার। সর্বোচ্চ চল্লিশ বলে দুটি চার ও একটি ছক্কায় পঁয়তাল্লিশ রান করেন ওপেনার আব্দুল মজিদ। এছাড়া জনসন চার্লস ছাব্বিশ ও জীবন মেন্ডিস এগারো বলে তেইশ রানের ছোট ঝড়ো ইনিংস খেলে শেষের দিকে। কুমিল্লার হয়ে সর্বোচ্চ দুটি উইকেট শিকার করেন আলামিন হোসেন ও ডেভিড উইজ ও মুজিবুর রহমান একটি করে উইকেট। এদিকে দশটি ম্যাচে পাঁচটি জয় ও পাঁচটি হারে দশ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছেন কুমিল্লা ওয়ারিয়ার্স, বাঁচিয়ে রেখেছে প্লে অফের আশা। এদিকে বিপিএল এর উল্টাপাল্টা নিয়ম নিয়ে ক্ষোভ ঝাড়লেন কোচ সালাউদ্দিন। বঙ্গবন্ধু বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর সপ্তম সূচি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে সফল কোচ ও বিপিএল এর চলমান আসরে ঢাকা প্লাটুনের প্রধান কোচের দায়িত্ব থাকা মোহাম্মদ সালাউদ্দিন। বিপিএলে প্রতিদিন খেলা থাকা কিংবা একই প্রতিপক্ষের বিপক্ষে পরপর ম্যাচ হওয়ার ক্ষোভ জানান এই দেশি কোচ। বিপিএল এর সূচি অনুযায়ী প্রায় প্রতিদিনই মাঠে গড়াচ্ছে কোনো না কোনো দলের ম্যাচ। অনেক দল টানা দুদিন খেলেছেন এমনও হচ্ছে। সেই তুলনায় ঢাকা প্লাটুনের সূচিটা আর একটু জটিল, আর তাতেই বিপিএল এর সূচি নিয়ে তাই অসন্তুষ্ট ঢাকা প্লাটুনের কোচ মোহাম্মদ সালাউদ্দিন।
দলটি বিপিএলে মিশন শুরুর প্রথম তিন দিনে ম্যাচ খেলেছেন। বারো ডিসেম্বর তারা খেলেছেন রাজশাহী রয়্যালসের বিপক্ষে। এরপর তেরোই ডিসেম্বর তাদের প্রতিপক্ষ ছিল কুমিল্লা ওয়ারিয়র্স, আর চোদ্দই ডিসেম্বর তারা খেলেছে সিলেট থান্ডারের বিপক্ষে। প্রথম তিন ম্যাচের মধ্যে দুটিতে জিতেছিল সালাউদ্দিনের শিষ্যরা। টুর্নামেন্টের মাঝপথে অবশ্য খেই হারিয়ে ফেলেছিল দলটি। এরপর টানা জিতে আবারও প্লে অফের দৌড়ে নিজেদের টিকে রেখেছে ঢাকা প্লাটুন। বিপিএলের গ্রুপ পর্বের খেলা প্রায় শেষের দিকে, এমন সময় তাদের চার দিনে তিনটি ম্যাচ খেলতে হবে। এই সময় ক্রিকেটাররা কিছু বিশ্রাম পেলে ভালো হতো বলে মনে করেন সালাউদ্দিন। তাছাড়া প্লে অফের আগে আটই জানুয়ারি রংপুর রেঞ্জার্সের বিপক্ষে মাঠে নামবে মাশরাফি বিন মুর্তজার দল। এরপর দশই জানুয়ারি আবারও একই প্রতিপক্ষের বিপক্ষে খেলতে হবে সালাউদ্দিনের শিষ্যরা। বিপিএল এর এমন অদ্ভুত সূচি নিয়ে বলতে গিয়ে সালাউদ্দিন বলেন, আমার মনে হয় এই সূচি আর একটু ভালো হলে পারতাম। প্রথম তিন দিনে আমরা তিনটি ম্যাচ খেলেছি, এটা আসলে বেশ কঠিন হয়ে যায় খেলোয়াড়দের জন্য। টি টোয়েন্টি অনেক বেশি চাপের একটি ম্যাচ, এখানে যদি ক্রিকেটাররা বিশ্রাম পেত তাহলে আমার মনে হয় ওরা আরও ভালো কিছু করত। শেষের দিকে এসেও কিন্তু আমাদের চার দিনে তিনটি ম্যাচ খেলতে হবে, তাই সূচিটা আর একটু ভালো হলে সবার সুবিধা হতো। যেভাবে বিসিবি সূচি করেছে তাতে এবং আমাদের দলের খেলোয়াড়দের জন্য অনেক বাড়তি চাপ সৃষ্টি করেছে। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।